পাবনার ঈশ্বরদীতে ঘটেছে হৃদয় বিদারক এক ঘটনা। আটটি নিরীহ কুকুরছানাকে বস্তায় ভরে পানিতে ডুবিয়ে হত্যার অভিযোগ উঠেছে ক্ষুদ্র কৃষক ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি রহমানের বিরুদ্ধে। স্থানীয়রা জানান, উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসার এক কোণে আশ্রয় নেওয়া কুকুর টম বহুদিন ধরেই এলাকাবাসীর স্নেহের পাত্র ছিল। মাত্র এক সপ্তাহ আগে জন্ম দিয়েছিল আটটি আদুরে ছানা। কিন্তু রবিবার সকাল থেকেই সন্তানদের কোথাও না পেয়ে পাগলের মতো ছোটাছুটি করতে থাকে টম।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
পরদিন পাশের পুকুরে ভাসমান একটি বস্তা থেকে উদ্ধার হয় ছানাগুলোর নিথর দেহ। মুহূর্তেই শোক ও ক্ষোভে ফেটে পড়ে এলাকা। তদন্তে জানা যায়, ছানাগুলোকে বস্তাবন্দি করে পুকুরে ফেলেছেন কর্মকর্তা নয়নের স্ত্রী নিশি রহমান। ছানাগুলোকে হারিয়ে মা কুকুরটির হাহাকার দেখে হতবাক পুরো এলাকাবাসী। ঘটনার প্রেক্ষিতে মঙ্গলবার রাত সাড়ে এগারোটায় প্রাণী সম্পদ কর্মকর্তা আকলিমা খাতুন প্রাণী কল্যাণ আইন দুই হাজার উনিশের সাত ধারায় মামলা দায়ের করেন। পরে রাত দেড়টার দিকে পুলিশ ঈশ্বরদী পৌর সদরের একটি বাসা থেকে নিশিকে গ্রেপ্তার করে। প্রাণী সম্পদ বিভাগ জানায়, বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচিত হওয়ায় মন্ত্রণালয়ের পক্ষ থেকেও দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ আসে। পরবর্তীতে কর্মকর্তা নয়নকে সরকারি বাসা ছাড়ার নির্দেশ দেওয়া হয়। তবে নিশি রহমানের দাবি, তিনি শুধু ছানাগুলোকে পুকুর পাড়ে রেখে এসেছিলেন। কিন্তু এ দাবি ক্ষোভ কমাতে পারেনি এলাকাবাসীর। এখনও সন্তানহারা টম ঘুরে বেড়াচ্ছে এলাকা জুড়ে। মন খারাপ করা সেই দৃশ্য যেন মানবিক বিবেককে প্রশ্ন ছুড়ে দিচ্ছে। Nafisa Tasnim Ridika, Daily Sun.